আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে চলে যাচ্ছি সাতক্ষীরা সদরের সাতক্ষীরা জেলার খুলনার রোড এলাকা, জাহাঙ্গীর ভাইয়ের নার্সারি। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়। সকল ধরনের চারা আপনারা এখান থেকে পেয়ে থাকবেন। এখানে অনেক সুন্দর সুন্দর হাইব্রিড এবং কলমের চারা পাওয়া যায়। জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম তিনি বাইরের থেকে চারা সংগ্রহ করেন এবং তার 3 থেকে 4 বিঘা চারার বাগান আছে। তিনি ওখানে কলম করে থাকেন। আর যে বাইরের চারাগুলো তিনি দেশি বিদেশি যেগুলো চারা লাগে বাইরের থেকে সংগ্রহ করেন। তিনি বিভিন্ন ধরনের চারা সাতক্ষীরা শহরে এবং আশেপাশে এলাকায় দিয়ে থাকেন। তার কাছ থেকে যদি চারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই ফোন দেবেন এবং তার সাথে কথা বলে চারা সংগ্রহ করতে পারবেন। জাহাঙ্গীর ভাইয়ের নার্সারি চারা সম্পর্কে আমরা কিছু আলোচনা করব। জাহাঙ্গীর ভাইয়ের নার্সারিতে আছে নারকেলের চারা, পেয়ারার চারা, আমের চারা, লিচুর চারা এবং বারোমাসি সজিনার চারা এবং বিভিন্ন ধরনের ফুল, ফল ও ঔষধি চারা পেয়ে থাকবেন জাহাঙ্গীর ভাইয়ের নার্সারিতে। জাহাঙ্গীর ভাইয়ের নার্সারি বাইরের থেকে অনেকে পাইকারি চারা নিয়ে থাকেন এবং তারা নিয়ে ব্যবসা করে থাকেন। তিনি স্বল্প দামে চারা দিয়ে থাকেন। তাই আপনারা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে অবশ্যই চারা সংগ্রহ করবেন এবং ভালো চারা সংগ্রহ করতে পারবেন এবং তিনি চারার গ্যারান্টি দিয়ে থাকেন। সাতক্ষীরা সদরের যে এলাকাবাসী এবং বাইরের এলাকাবাসী যারা চারা আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে চান, অবশ্যই এখান থেকে এসে দেখে নিয়ে যাবেন এবং বাইরে যারা আছেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নেবেন। তাই সঠিক এবং ভালো চারা পেতে জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর জাহাঙ্গীর ভাইয়ের কাছে আছে বিদেশি আঙুরের চারা। আঙুরের 12 মাসই সবসময় আঙুর পাওয়া যায়। আর এই আঙুরগুলো অনেক মিষ্টি হয়, লাল এবং সাদা যেটা নেবেন সেটা দেওয়া যাবে। আঙুরগুলো অনেক ভালো এবং ফলন দেয় অনেক।
আঙুরের চারা আমরা কিছু দেখছি। আঙুর খাইতে অনেক সুস্বাদু, এই আঙুরগুলো মিষ্টি। এবং আরও পেয়ে যাবেন সাতক্ষীরার বিখ্যাত চুইঝালের চারা। এখান থেকে প্রচুর পরিমাণে দেশে 64 জেলায় আপনার চুইঝালের চারা যায়। আর সাতক্ষীরা চুইঝালের চারা কথা বলা লাগে না, অনেক সুন্দর সুন্দর চারা পাওয়া যায় এবং ভালো। চুইঝাল সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা আপনার গাছে বেয়ে বেয়ে ওঠে, আর একটা আপনার মাটিতে বেয়ে বেয়ে যায়। তাই চুইঝালের চারা সংগ্রহ করতে হলে আপনি অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে সংগ্রহ করবেন এবং আপনি কোনটা সংগ্রহ করবেন সেটা বলে দেবেন। এখানে সর্বনিম্ন প্রাইজে চারা পেয়ে থাকবেন। জাহাঙ্গীর ভাইয়ের বিশাল চারা নার্সারি। আর সাতক্ষীরায় আসলে অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের নার্সারিতে এসে ঘুরে যাবেন। আর কৃষি গল্পের চ্যানেলের যারা ভিউয়ার্স, আমাদের কৃষি গল্পের চ্যানেলের কথা বললে তিনি অবশ্যই অনেক কম নেবেন চারার দাম। তাই কৃষি গল্প চ্যানেলের যে ভিউয়ার্স, তারা অবশ্যই জাহাঙ্গীর ভাই নার্সারি থেকে চারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এখানে দেশি বিদেশি চারা, হাইব্রিড চারা পাওয়া যায়, ফুলের চারা ও ঔষধি চারা এবং ফলের চারা পেয়ে থাকবেন। কৃষিকল্পের চ্যানেলের ভিউয়ার্স, আপনারা সবসময় কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আমাদের যে কৃষিকল্পের বিভিন্ন ধরনের চারা আমরা তুলে ধরব। তাই নার্সারিতে চারা সংগ্রহ করতে চাইলে জাহাঙ্গীর ভাইয়ের নার্সারিতে এসে চারা সংগ্রহ করবেন। আপনারা যদি কৃষি প্রতিবেদন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনার ওখানে গিয়ে কৃষি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করব। আর কৃষি প্রতিবেদন করতে চাইলে অবশ্যই 01935177029 নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার গল্প তুলে ধরতে আমরা আপনার পাশেই থাকব। কৃষি গল্পের চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও একটা সুখবর নিয়ে আসলাম। আমাদের কাছে 12 মাসি সজিনার ওডিসি 3 আপনারা নিয়ে অনেক চারা থেকে ফলন পেয়েছেন এবং 4 থেকে 5 মাস বয়সে আপনারা ফলন পেয়েছেন। আর আমরা ইন্ডিয়া তামিলনাড়ু থেকে আবারও ওডিসি 4 নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং অন্য একটা প্রতিবেদনে আপনারা অবশ্যই চারা দেখতে পাবেন। সবাই কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন। আর কৃষিকল্পের নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনারা।